হয়তো আজকে বাংলাদেশের ফুটবলের জন্য সবথেকে বড় সুসংবাদ যে হামজা চৌধুরী তার নিজ জন্মদেশে আইছে নিজের দেশের প্রতিনিধি করার লাগিয়া। আর এটা একমাত্র সম্ভব হইছে কাজী সালাউদ্দিন সহ যে ফুটবল সিন্ডিকেটটা ছিল ওইটা ভেঙে যাওয়ার কারণে। আর যে লোকটা ওই সিন্ডিকেট ভাঙার পিছনে সবথেকে বেশি ভূমিকা রাখছেন, আজকে সেই লোকটা জেলে বন্দি। হয়তো আজকে এই লোকটা যদি জেলের বাইরে থাকতো, সব থেকে বেশি খুশি হইল নে যে লোকটা, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন। কারণ সে বিগত 4-5 বছর যাবৎ এই বাংলাদেশের ফুটবল সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার জন্য যে পরিমাণ প্রতিবাদ, যে পরিমাণ লড়াই, যে পরিমাণ সংগ্রাম করছে, আর কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না ওই পরিমাণ সংগ্রাম করছে। এই ব্যারিস্টার সুমনের জন্যই হয়তো আজকে হামজা চৌধুরীর মতন লোকেরা বাংলাদেশে এসে ফুটবল খেলতে পারবে বা বাংলাদেশের লাল সবুজের জার্সির প্রতিনিধিত্ব করতে পারবে। অথচ আমরা ব্যারিস্টার সুমনকে জেলে ভরে দিছি। এখন আপনি তাকে দালাল বলেন আর 14টা গুরুর মালিক বলেন আর যাই বলেন, দিন শেষে কিন্তু এই বাংলাদেশ ফুটবল সিন্ডিকেট ভেঙে দেওয়ার পিছনে তার যে গুরুত্ব, তার যে সাহসী ভূমিকা, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আজকে 5টা মাস যাবৎ তাকে আপনারা জেলে ভরে রাখছেন। সে চুরি করছে না ডাকাতি করছে নাকি দুর্নীতি করছে? সে তো দুর্নীতিবাজদের আতঙ্ক ছিল। আজকে তার প্রতিবাদের কারণেই কিন্তু হামজার মতন লোকেদেরকে আমরা বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে দেখতে পারবো, অথচ তার কথা আমরা ভুলে যাচ্ছি। আসলে আমরা বড়ই অভাগা জাতি, যারা আমাদের জন্য সংগ্রাম করে, আমাদের জন্য লড়াই করতে শিখে, তাদেরকে আমরা জেলে বন্দি রাখা দেই। ভাই, লাভ হইল কি? এই লোকটা নিজে একটা ফুটবল একাডেমি সৃষ্টি কইরা বাংলাদেশে আনাচে কানাচে যে ফুটবলের গণজোয়ার সৃষ্টি করছিল, যার কারণে কিন্তু হামজার মতন লোকেরা এই দেশে আসতে সাহস পাইছে। যদি সালাউদ্দিন, সালাম মুর্শিদেরা এই গ্যাংয়ে থাকতো, তাইলে হয়তো হামজা চৌধুরীর মতন এই আজকে তারা খেলার সুযোগ পাইতো না বা এইরকম বাংলাদেশে প্রতিনিধিত্ব করার সুযোগ পাইতো না। যাই হোক, আজকে যাদের কারণে বাংলাদেশের এই ফুটবল সিন্ডিকেটটা দুর্নীতিমুক্ত হইছে বা এই পুরার সেট আপটাই ভেঙে গেছে, সেই ব্যারিস্টার সুমনকে আজকে খুব বেশি মনে হইতেছে যে তার জন্যই, তার যে অগ্রণী ভূমিকা, তার যে সাহসী মনোভাব, তার যে এই দুর্নীতি, ফুটবলের দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ, সেটার জন্যই কিন্তু আজকে হামজা চৌধুরী এই দেশে আসতে পেরেছে বা বাংলাদেশের হয়ে খেলবে। নয়তো যদি আগের সেট আপটা থাকতো, তাহলে হামজা চৌধুরী আদৌ খেলতে পারতো কি না, এটা প্রশ্নই থেকে যায়। যাই হোক, আজকে এই দিনে ব্যারিস্টার সুমনকে খুব বেশি মিস করছি এবং উনার কথা খুব বেশি মনে হইতেছে যে ঘুমন্ত ফুটবলকে জাগানোর স্বপ্ন নিয়েছিলেন উনি, আজকে হয়তো সেই ফুটবলটা জাগতেছে বা জাগবে, কিন্তু আজকে তাকে মিথ্যা মামলা দিয়ে চার দেওয়ালের ভিতরে আটকে রাখা হয়েছে। জানি না কবে উনি মুক্তি পাবেন, তবে অনুরোধ, এইরকম ব্যারিস্টার সুমনকে জেলে না, এইরকম ব্যারিস্টার সুমনকে আমরা মাঠে দেখতে চাই, দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করতে দেখতে চাই। ধন্যবাদ।